হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, গুড মর্নিং। তোমাদের সামনে রিডিং নিয়ে অবশ্যই অ্যাঞ্জেলের বার্তা নেব, কিন্তু আজকে একটু কর্ম সংক্রান্ত নিয়ে বার্তা নেব, ঠিক আছে? কালকে তো গতকালকে রিডিং দিয়েছিলাম তোমাদের ভালোবাসার জীবনে বর্তমান পরিস্থিতি কেমন চলতে পারে বা কি চলছে বা ভবিষ্যৎ কি সমস্ত আসতে পারে সেটা আমি নিয়েছিলাম, কিন্তু আজকে আমার যেটা দেখার ইচ্ছা রয়েছে একটু কর্ম সংক্রান্ত বর্তমান পরিস্থিতি কি চলতে পারে এবং ভবিষ্যতে তোমাদের কর্ম সংক্রান্ত নিয়ে অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছে সেটা দেখে নেবো। চলো, হ্যাঁ, ভালোবাসার জীবন তো দেখছি, তো ওটা আমি ভালোবাসাটা দেখবো অবশ্যই, আজকে দেখবো ভালোবাসাটা, কিন্তু একটু অন্য রিডিংয়ের মাধ্যমে, যেটা আমি করি আর কি, ঠিক আছে? ওয়েট করে থাকো, হ্যাঁ, প্রত্যেকটা রিডিংয়ে আসবে। তো আমি এখন যেটা দেখবো, আজকে আমি অ্যাঞ্জেলের বার্তা নেব, কিন্তু আমি ভালোবাসা নিয়ে বার্তা নেব না, আজকে তোমাদের কর্ম সংক্রান্ত নিয়ে বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যৎ পরিস্থিতিটা দেখে নেবো। চলো, ঠিক আছে? ওটাও খুব দরকার, আমাদের কর্মও করতে হবে, হ্যাঁ, আমাদের কর্মও কিন্তু করা, মানে মানে একটা কথা আছে না, কর্মই ধর্ম, কর্ম কিন্তু করতে হবে, ঠিক আছে? কর্ম কিন্তু করতে হবে বন্ধুরা, কর্মের দিকেও ফোকাস থাকতে হবে, ভালোবাসার জীবনটাকেও সুন্দর করে রাখতে হবে, কর্মের জীবনটাকেও সুন্দর করে রাখতে হবে, আমাদের প্রফেশনাল এবং পার্সোনাল লাইফকে সুন্দর করে ব্যালেন্স করতে হবে, চেষ্টা করতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো, যেটা খুব ইম্পর্টেন্ট বন্ধুরা। মেডিটেশন করো, মনকে শান্ত রাখো, ঠিক আছে? Okay, thank you so much. Universe অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও, তোমরা যেই ইষ্ট দেবতাকেই মানো না কেন, ঠিক আছে? হ্যাঁ, যেই ইষ্ট দেবতাকে মানো না কেন তার সাথে কানেক্ট হও, দেখবে এর এফেক্ট মানে এর এফেক্টটাই তোমরাই বুঝে নেবে, আমাকে বলার দরকার নেই, এর এফেক্টটা তোমরাই বুঝে নেবে। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আজকে আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য কর্ম সংক্রান্ত তাদের কেরিয়ার নিয়ে বর্তমান পরিস্থিতিটার একটু বার্তা সেন্ড করো মহামান্য অ্যাঞ্জেল, প্লিজ প্লিজ আমাকে গাইড করো। Come with me Archangel Michael, come with me and connect with me please. Thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্ম সংক্রান্ত নিয়ে বর্তমান পরিস্থিতি কেমন চলতে পারে বা কি চলছে সেটা আমাকে দেখাও বাবা। অনেক কটা কার্ড চলে আসছে। Thank you so much, thank you, thank you, thank you. একটু বর্তমান পরিস্থিতি একটু উথাল পাথাল চলার বা আপস অ্যান্ড ডাউন হওয়ার কিন্তু চান্সেস আছে বন্ধুরা, তো একটু সামালকে, কেন কি কার্ড শাফল করতে করতে একটু যেন ইম্পালসিভ, আমার কার্ডগুলো খুব ইম্পালসিভ হয়ে পড়ছে, ঠিক আছে? জড়বস্তু হলে কি হবে, হুম, কিন্তু কার্ড শাফল করতে করতে বোঝা যায় অনেক সময়। ধরো এটা আমাকে মহামান্য অ্যাঞ্জেলি আমার মাধ্যমে তোমাকে তোমাদেরকে বার্তা সেন্ড করে দিলেন, তো তোমরা একটু সজাগ সচেতন থাকো, কনসাস থাকো, ডেডিকেশন ডেডিকেশন রাখো কাজের প্রতি, অলসতা দূর করো, ঠিক আছে?
ওকে, এবার শরীর অসুস্থ হলে বা শরীরের যদি শারীরিক যদি অসুস্থতা থাকে বা থাকে, চেষ্টা করো তাড়াতাড়ি রিকাভারি করার, ঠিক আছে, এবং কাজে ফেরার, কর্মে সংযুক্ত হওয়ার, ঠিক আছে। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল, thank you. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্ম সংক্রান্ত ব্যাপারে বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি কি দেখাচ্ছ, বর্তমান পরিস্থিতি কি দেখাচ্ছ, বর্তমান পরিস্থিতি কি দেখাচ্ছ, বর্তমান পরিস্থিতি কি দেখাচ্ছ। ও বাবা, তিনটে কার্ডই তো পড়ে গেছে, তাহলে একটা কার্ড নিয়ে নিলাম, ব্যাস আর নেবো না, হয়ে যাবে। আচ্ছা, ভেরি নাইস এনার্জি। দেখো বর্তমান পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, পরিষ্কার ক্লিয়ার মেসেজ, তোমাদের কর্মসংক্রান্ত কেরিয়ারে অ্যাবান্ডেন্স আসতে চলেছে, আসবে, সেটা কিন্তু it's up to you. তোমাদের যদি ওই যে বললাম, দেখো কার্ড আমি সফল করতে করতে বলে দিলাম, কাজের প্রতি যদি ডেডিকেশন রাখো, অলসতা দূর করো, ফোকাস থাকো, রেসপন্সিবিলিটি যদি নেওয়ার হয় কাজের প্রতি তাহলে সেখানে নাও, ঠিক আছে, হ্যাঁ, তাহলেই দেখবে তোমাদের কাজে অ্যাবান্ডেন্স আসবে। সেটা পুরোপুরি অ্যাঞ্জেল দেখিয়েই দিচ্ছেন, it's up to you, তোমার উপরেই কিন্তু সবটা নির্ভর করছে। তুমি যদি অলসতা মেনটেন করো, কাজের প্রতি ফোকাস না দাও, ডেডিকেশন না রাখো, রেসপন্সিবিলিটি দায় দায়িত্ব বাড়ছে, না বাবা আমি নিতে পারছি না, অলসতা দেখাচ্ছ, না কালকে করে নেবো, পরশু করে নেবো, আজকে করে নেবো, আজকে ভালো লাগছে না, এই যদি করতে থাকো করতে থাকো ডে বাই ডে, কাজের প্রেশার তো এসেই যাবে, কাজও জমে যাবে, ঠিকঠাক টাইমে তোমরা কাজকর্ম করতে পারবে না। তো ডেফিনেটলি তোমরা কাজের প্রতি ফোকাস থাকো, ডেডিকেশন রাখো, রেসপন্সিবিলিটি যদি আসছে সেটাকে ঠিকঠাক পালন করার চেষ্টা করো। তোমাদেরকে অলসতা দূর করতে হবে, কর্মের প্রতি ফোকাস থাকতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, মান যশ খ্যাতি সব কিছু, আর্থিক সব কিছু, একদম সব দিক দিয়ে তোমাদের উন্নতি হবে। সব কিছু কিন্তু তোমাদের উপরে ডিপেন্ড করছে, সেটা মহামান্য অ্যাঞ্জেল একদম ক্লিয়ার মেসেজ দিয়ে দিলেন। এবং পারফেক্ট টাইমে, পারফেক্ট টাইমে যদি তুমি বিশ্বাস রাখো, হুম, এটা not the right time, হয়তো মানে এটা সঠিক সময় নয় তোমাদের, হয়তো কর্মে মানে যদি অ্যাবান্ডেন্স আসার কিন্তু সঠিক টাইম নয়, হ্যাঁ, not the right time, কিন্তু তোমাদেরকে ওই যে একটা ভগবান কৃষ্ণ বলেইছেন আমাদের, আমরা প্রত্যেকেই জানি কর্ম করে যাও, ঠিক আছে, তা বলে আমি বলছি না যে গাধার মতন খেটে যাও, কিন্তু ফোকাস থাকো, ডেডিকেশন তো রাখতেই হবে, রেসপন্সিবিলিটি যেখানে আছে সেখানে তো আমাকে নিতেই হবে, ঠিক আছে। ইন্টেলিজেন্সি, ইন্টেলেকচুয়ালি তোমরা কাজকর্ম করো, ঠিক আছে, ইন্টেলেকচুয়ালি কাজকর্মগুলো করো, সজাগ সচেতন থাকো, ঠিক আছে। এবং একটা ডেডিকেট রাখো, মানে ডেডিকেশন যেন থাকে কাজের প্রতি, ঠিক আছে, ফোকাস থাকে। আর হার্ডওয়ার্ক তো করতেই হবে বন্ধুরা, অলসতা তো মেনটেন করলে চলবে না, হার্ডওয়ার্ক করতে হবে। তুমি যদি বিশ্বাস রাখো, ঠিক আছে, তাহলে ডেফিনেটলি পারফেক্ট টাইমেই পারফেক্ট টাইমেই অ্যাবান্ডেন্স আসতে চলেছে। হ্যাঁ, এবং কাজের ক্ষেত্রেও অবশ্যই বেটার হতে চলেছে, ঠিক আছে, অ্যাবান্ডেন্স আসতে চলেছে। হুম, সেটা পারফেক্ট টাইমে, এখন not the right time, perfect টাইমেই সব কিছু হবে, সেটা তোমাদেরকে একদম মহামান্য অ্যাঞ্জেল বলছে, তোমরা যদি বিশ্বাস রাখো, ঠিক আছে, এটা তোমার উপরে নির্ভর করছে, তুমি যদি বিশ্বাস রাখো, তুমি যদি কাজের যেগুলো যেগুলো বললাম যদি করতে পারো, তাহলে ডেফিনেটলি পারফেক্ট টাইমে তোমরা অ্যাবান্ডেন্স পেয়ে যাবে, ঠিক আছে। Not the right time, আগে তো পরিশ্রম করতে হবে, আগে তো খাটতে হবে, আগে তো কাজের প্রতি ডেডিকেট রাখতে হবে, ডেডিকেশন রাখতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, তোমাদের মন মানে তোমাদের মস্তিষ্ক চালনা করতে হবে, ঠিক আছে, কোন দিকে কোনটা গেলে সেটা এ করতে হবে, এবং বারবার বার কী করতে হবে বলো তো, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, নলেজ গেন করতে হবে, হুম, তবেই দেখবে, ঠিক আছে, তবেই দেখবে ছোট থেকেই মানুষ বড় হয়, পেজ লেভেল থেকেই আপার লেভেলে তোমরা যাবে, তো ডেফিনেটলি অবশ্যই অ্যাবান্ডেন্স আসবে, ঠিক আছে। বর্তমান পরিস্থিতি এটা দেখিয়ে দিলেন। এবার দেখে নেবো যে ভবিষ্যৎ মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্সদের, ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তাদের কেরিয়ার লাইফে ভবিষ্যৎটা কি দেখাতে চলেছেন, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কেরিয়ার লাইফে ভবিষ্যতের জন্য কি বার্তা সেন্ড করতে চলেছেন মহামান্য অ্যাঞ্জেল। Thank you মহামান্য অ্যাঞ্জেল, প্লিজ আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কেরিয়ার লাইফে তাদের ভবিষ্যতে ভবিষ্যৎ পরিস্থিতি কেমন থাকতে পারে, ভবিষ্যৎ কি হতে পারে, ভবিষ্যতে কি চলতে পারে সেটা দেখিনি। ভবিষ্যৎ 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 কর্মক্ষেত্রে। হুম, ও মাই গড, আমি প্রথমেই যেটা বললাম, প্রথমেই যেটা বলি বারবার ঘ্যানর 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 তোমাদেরকে প্রত্যেক দিন করতে থাকি। দেখো, মেডিটেশন করো, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও, মেডিটেশনে বসবে, এভরিডে টু টাইমস করে মেডিটেশন করো বন্ধুরা, ঠিক আছে। সকালবেলায় আর্লি মর্নিংয়ে উঠে যাও, যখনই উঠবে না কেন, ঠিক আছে, ফ্রেশ আপ হয়ে, কিন্তু একটু আর্লিতে ওঠার চেষ্টা করো, ফ্রেশ আপ ফ্রেশন আপ হয়ে সুন্দর করে ক্লিন পোশাক পরে, ঠিক আছে, ঈশ্বরের কাছেই তোমরা যে ইষ্টদেবতাকেই মানো না কেন বা একটা শান্ত ঘরে যেখানে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, সেখানে অ্যাঞ্জেলের কাছে, অ্যাঞ্জেলকে যদি তুমি অ্যাঞ্জেলের কাছে যদি তুমি প্রার্থনা করো, অ্যাঞ্জেলের সাথে যদি তুমি কানেক্ট হও, তাহলে অ্যাঞ্জেল কাজটা তোমাদের তাড়াতাড়ি করবে, ঠিক আছে? আর ঈশ্বরের কাছে বার্তা পৌঁছাতে পৌঁছাতে তো অনেক দেরি লাগবে, ঠিক আছে? কিন্তু অ্যাঞ্জেলের সাথে তুমি যদি ঠিকঠাক প্রপার ওয়েতে কানেক্ট হতে পারো, দেখবে এফেক্টটা কীরকম আসে। এভরিডে টু টাইমস করে, রাত্রে শুতে যাওয়ার আগে আর সকালবেলা ফ্রেশ আপ হয়ে, ঠিক আছে, ঘুম থেকে উঠে অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও। অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হওয়ার পরে মেডিটেশনের মাধ্যমে কানেক্ট হও অ্যান্ড দেখবে তোমাদের ইন্টিউশন লেভেলটা কতটা হাইতে যাচ্ছে, হাই ভাইব্রেশনে যাচ্ছ। তোমাদের অন্তর মন তোমাদেরকে বারবার দেখবে ঠিক পজিটিভ যাই হোক না কেন, তোমরা যেটা জন্য তোমরা জানতে চাইছো, ঠিক আছে, তোমাদের দেখবে অ্যান্সার, পজিটিভ অ্যান্সারটাই তোমাদেরকে অবশ্যই তোমাদের অন্তর মন যেটা বলবে না সেটা কারেক্ট বলবে, সেটা কারেক্ট বলবে, একদমই তাই। এবং দেখবে এই এইটা করতে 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 দেখবে তোমাদের কর্মের পরিস্থিতি, এটা ভবিষ্যতের কথা বলছি, কর্মের পরিস্থিতিতে তোমরা দেখবে এটা করতে করতে তোমরা তাহলে একটা দিশা পাবে, তোমাদের অন্তর মন পুরো স্যাটিসফাইড হয়ে যাবে যে না, আমাকে এইভাবে এইটা করলে এই এরকমটা হতে পারে, ঠিক আছে? তোমরা সেই ওয়েতে গেলে তোমাদের কর্মে কর্মের জায়গাটাকে তোমরা একদম ঠিকঠাক করতে থাকলে দেখবে কিছু সপ্তাহের মধ্যে তোমাদের কর্মের জায়গাটা কর্মের জায়গাটা হুম কর্মজীবনে যে স্বাস্থ্যের উন্নতিটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? কর্মের জায়গাটা কতটা পরিবর্তন, কতটা উন্নতি, কতটা ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট আসছে, তোমরা নিজেরাই সেটা এফেক্ট নিজেরাই বুঝতে পারবে। তো মেডিটেশন করো, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট যত তাড়াতাড়ি হতে পারবে তোমরা ইনস্ট্যান্ট কাজটা দেখতে পাবে। দেখবে মন শান্তি, মনের মধ্যে একটা শক্তি আসছে এবং ডেফিনেটলি তোমাদের অন্তর মন অন্তর মন যেটা বলবে, হ্যাঁ, সেটা একদম পজিটিভ বলবে আর সেই ওয়েতেই যাবে। দেখবে উইদিন the next few উইকসের মধ্যেই তোমরা এফেক্ট পাবে এবং সেই দিশাতে তোমরা এগোবে যে এইভাবে এইভাবে আমাদেরকে কাজটাতে এগোতে হবে, এইভাবে করতে হবে। আর দেখবে কিছু সপ্তাহের মধ্যে তোমাদের কর্মের জায়গাটা এত সুন্দর তৈরি হয়ে যাবে, এত ইমপ্রুভমেন্ট দেখতে পারবে, সেটা তোমরা নিজেরাও জানো না, ঠিক আছে? তো এই ওয়েতে তোমরা এগো, ডেফিনেটলি তোমাদের দারুণ সুন্দর একটা রেজাল্ট পেয়ে যাবে। এবং ডেফিনেটলি কিছু কিছু ক্ষেত্রে আমাদের কর্মক্ষেত্রেও কিন্তু ব্যালেন্স করা দরকার, কম্প্রোমাইজ করা দরকার। সবসময় যে রাগারাগি করে নেব, বেশি উত্তেজিত হয়ে যাব, এটা কিন্তু করো না। মাঝে মাঝে কিন্তু কম্প্রোমাইজ, তোমার তোমাদের যে আপার লেভেলে বস, বসেদের সাথে কম্প্রোমাইজ, কলিগদের সাথে কম্প্রোমাইজ, এগুলো জেনে বুঝে সজাগ সচেতন হয়ে কিন্তু তোমাদেরকে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে। যত মেডিটেশন করতে পারবে তত অন্তর্মন এতটাই প্রবল শক্তির অধিকারী, মানে অধিকার, মানে অন্তর্মন এতটা শক্ত হয়ে যাবে, মানে অন্তর্মন তোমাদের মানে তোমাদেরকে মানে মেডিটেশন একটা মানে কি বলবো, মানে তুমি পুরোপুরি ঈশ্বরের সাথে, ইউনিভার্সের সাথে, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হচ্ছ। আর ওনারা যেটা তোমার, ওনারা তো কাছে এসে তোমাকে তো বলবে না, তোমাদেরকে অন্তর মনে যে তোমাদেরকে অ্যান্সারটা বলবে, ঠিক আছে, অন্তর মনে তোমাদেরকে যে উত্তরটা, রিপ্লাইটা দেবেন, সেটা যে কত বড় কাজের হবে তোমরা নিজেরাও জানো না বন্ধুরা, ঠিক আছে? সেটা তোমরা করতে থাকো। হ্যাঁ, তোমাদের প্রবল, তোমরা মানে তোমরা একদম হাই ভাইব্রেশনে থাকবে, তোমাদের ইনটিউশন লেভেলটাও খুব মানে ইন the near future, অবশ্যই ইন the near ফিউচারেই সব কিছুই তোমরা একটা পরিবর্তন, একটা স্বাস্থ্য কর্মের স্বাস্থ্যের পরিবর্তন, কর্মের জায়গাটাতে একটা ইমপ্রুভমেন্ট, সব কিছু দেখতে পারবে। হুম, এবং ডেফিনেটলি তোমাদের, তোমরা যখন হাই ভাইব্রেশনে থাকবে, তোমাদের যখন ইনটিউশন লেভেলটা যখন হাই হাইতে থাকবে, তোমরা সবটা বুঝতে পারবে, জানতে পারবে, হ্যাঁ, এবং সঠিক ডিসিশান, সঠিক সিদ্ধান্ত নিতেও তোমরা সক্ষম হবে। এটা করেই দেখো না বন্ধুরা, করেই দেখো, ঠিক আছে, করেই দেখো কতটা উপকার পাও। ওকে, মন স্থির, মতি স্থির, শান্ত, সব কিছু হয়ে তোমরা সঠিক ডিসিশনটা নিতে পারবে। প্রকৃত অর্থেই কাজে কাজ করতে গেলে, কর্ম করতে গেলে যেটা দরকার সেটা কিন্তু হবে। মানে অনেক সময় দেখবে অনেক কাজের প্রেশার চলে এলো, এটা সেটা ওটা, আর আমরা কিন্তু খুব একটা যদি সেই সময় যদি আমি খুব উত্তেজিত হয়ে গেলাম, রেগে গেলাম, মাথা গরম করে নিলাম, তাহলে এদিক থেকে ওই দিক, নয় থেকে ছয়, ছয় থেকে নয়, মানে জাস্ট এরকম এদিক থেকে ওদিক, এরকমটা চলতে থাকবে। চেষ্টা করতে হবে মন মস্তিষ্ক স্থির রেখে, শান্ত রেখে কাজগুলোকে, প্রবলেমগুলোকে কিভাবে মানে মেটানো, সমাধানের পথ খুঁজতে হবে। হুম, মন যত শান্ত থাকবে, স্থির থাকবে, দেখবে সমস্ত একটা একটা করে কাজের তুমি সমাধান খুঁজে পাবে, হ্যাঁ, এবং সব কিছু সুন্দরভাবে কাজগুলো করতে পারবে। এবং ডেফিনেটলি দেখবে কিছু সপ্তাহের মধ্যে এইভাবে এই ওয়েতে চলো, কিছু সপ্তাহের মধ্যে না তোমাদের কর্মের অবশ্যই স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। ওকে, এই ওয়েতে চলো। তো এখনকার মতন এই রিডিং এখানেই শেষ করছি। পরের রিডিংয়ের জন্য ওয়েটিং জোনে ওয়েট করো, অপেক্ষা করো, পরের রিডিংয়ের জন্য আবারও আসবো। তো এই ওয়েতে চলো আর মেডিটেশন করো, যেটা আমি বারবার বলে থাকি, ঠিক আছে? তবেই পজিটিভ মাইন্ডসেটটা বেশি বেশি করে তৈরি হবে, ঠিক আছে? ইন্টেনশন লেভেলটা হাই হবে। ওকে, তো চলো এখানে রিডিং শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল যত্ন রেখো, এই ওয়েতে এগিয়ে যাও আর কি। আর পরের রিডিংয়ের জন্য অপেক্ষা করো। পার্সোনাল রিডিং পেতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলেও কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? টাটা।